শেখ হাসিনার উৎখাতের পরে নতুন অন্তর্বর্তীকালীন সরকার এসেছেন। আমরা এই সরকারকে সহযোগিতা প্রথম দিন থেকে করেছি, এখনো করছি, ভবিষ্যতেও সহযোগিতা করবার দৃঢ় ইচ্ছা আমাদের রয়েছে। তবে সরকারকেও আমাদের কাছ থেকে সহযোগিতা নেওয়ার ক্ষেত্রে আন্তরিকতার পরিচয় দিতে হবে। খুব ভালো করে একটা কথা বলে রাখি, দেশের মানুষের প্রশ্নে, দেশের মানুষের স্বার্থের প্রশ্নে, দেশের স্বাধীনতার প্রশ্নে, ইসলামের স্বার্থ রক্ষার ক্ষেত্রে কারো চেহারার দিকে তাকিয়ে কথা বলবার ফুরসত আমাদের হবে না। হিন্দুত্ববাদের জায়গায় যদি সমকামিতা সহ পশ্চিমা অসভ্যতা ট্রান্সজেন্ডারের নামে আমার বাংলাদেশে যদি আমদানি করবার পায়তারা করা হয়, বুকের রক্ত দিয়ে প্রতিহত করবো আমরা ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এটা আমাদের পরিষ্কার কথা। বর্তমান সরকার, এখানে অনেক এনজিওদের ইনভলভমেন্ট রয়েছে। এনজিও গুলো তারা দেশে অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করে, সেটা নিয়ে আমরা বড় কোনো প্রতিবাদ করি না এবং সেটা আমাদের প্রতিবাদের জায়গাও না। কিন্তু অর্থনৈতিক কার্যকলাপের কথা বলে, দেশের মানুষকে আর্থিক সহযোগিতার কথা বলে, ঋণ দেওয়ার নাম করে ঋণ দিয়ে দিয়ে আমার দেশের সরল সহজ সাধারণ মানুষকে বিভ্রান্ত করে এদেশে ঋণের নামে, আর্থিক সহযোগিতার নামে ইসলাম বিদ্বেষ এবং ইসলাম বিরোধী এজেন্ডা বাস্তবায়ন করার চক্রান্ত আমরা মানতে পারি না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কথাটা খুব ভালো করে বুঝেন। দুইটা গুরুত্বপূর্ণ ইস্যু আমাদের। এই আন্তর্জাতিক অপরাধ, আন্তর্জাতিক অপরাধ নির্মূলের যে আইন, সেই আইনে সংস্কার করে বেশ কিছু বিষয়কে অন্তর্ভুক্ত করার পায়তারা চলছে। তার মধ্যে একটা হলো ট্রান্সজেন্ডারের নামে সমকামিতাকে বৈধতা দেওয়ার একটা পায়তারা চলছে। দুই নম্বর ম্যারিটারিয়াল রেপ, অর্থাৎ বৈবাহিক ধর্ষণ নামে বাংলাদেশের ঘরে ঘরে স্বামী স্ত্রীদের সম্পর্কটাকে একটা নির্দিষ্ট সম্পর্কে এবং ঘরে ঘরে অশান্তির দাবানল জ্বালিয়ে দেওয়ার পায়তারা চলছে। আর একদিকে হলো জোরপূর্বক গর্ভধারণ। এই বিষয়গুলোকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে আখ্যায়িত করে স্বামীর অধিকার, আল্লাহ প্রদত্ত স্বামীর অধিকার, ইসলাম প্রদত্ত স্বামীর অধিকারকে জলাঞ্জলি দিয়ে ঘরে ঘরে দাম্পত্য কলহের আগুন জ্বালিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে। পশ্চিমা বিশ্বের পশ্চিমা বিশ্বের পারিবারিক ব্যবস্থা ভেঙ্গে খান খান হয়ে গিয়েছে। এখন তারা চায় মুসলিম বিশ্বের পরিবার ব্যবস্থাকে ধ্বংস করে দিতে।